আমরা তাকে সেবা করব, পূজা করব, কিন্তু আজকে তিনি আর সেই জায়গাতে নাই। আজকে তাকে ওই জায়গা থেকে এতটা নিচে আমার মতো জীব নামিয়েছে। আমি পাপী বলে আমার জগতের পথ দেখানোর জন্য ভগবান এসেছে। বাবা এমন কি জানে, পঞ্চতত্ত্ব তো সবাই আমরা দেখেছি। আজ আমার গৌর হরি কাঙালের মতো হাত তুলে দাঁড়িয়ে আছে। কীর্তন আমরা শুনি, ভগবানকে আমরা দেখি, কিন্তু অনুভূতি কয়জন করি? কখনো প্রশ্ন করেছি বাবা, যিনি ভগবান হবে তার বেশটা এমন হবে কেন, কাঙাল হবে কেন? যে কাঙাল তার অনেক অভাব থাকে, তার অনেক কষ্ট থাকে, অনেক বিপদ থাকে, কিন্তু আমার ভগবানের তো কিছু অভাব থাকার কথা নয়। ভগবানের কি অভাব পড়লো যে কাঙাল হয়ে আজকে হাত তুলে দাঁড়িয়ে আছে? ভগবান কি বলছে জানে? হে জগতের জীব, এই জগতে শুধুমাত্র তোমাদেরকে ভালো রাখবার জন্য,
বেশ বেশ,
তোমাদেরকে সুখে রাখবার জন্য, তোমাদের মঙ্গলে রাখবার জন্য আমি আমার বলতে চাচ্ছিল ঢেলে দিয়ে সব উজাড় করে। তার কাছে যা যা সম্পদ ছিল সব দিয়েছি। আজ আমি নিজেই পথের ভিখারি হয়ে আছি। দেখুন ভগবানের চাওয়াটা কি? চিরকাঙালের মতো হাত তুলে দাঁড়িয়ে বলছে, দেখো আমার বলতে যা ছিল আমি তো সব তোমাদেরকে দিয়েছি, তোমাদেরকে যে আমি এত কিছু দিলাম, বিনিময়ে তোমরা আমাকে কিছু দেবে না। এই দেখো আমি হাত তুলে দাঁড়িয়ে আছি, তোমরা আমাকে কিছু দাও। আচ্ছা মা, একটু বিচার করবেন, আমাদের কাছে ভগবান চাইটা কি? টাকা পয়সা, গাড়ি বাড়ি, বিষয় সম্পদ? বলেন এগুলো তো ওনারই, উনি চাইবেন কি করে? আমরা তো তার ভাড়াটিয়া বাসায় এসেছি, তাকে দেওয়ার মতো কি আছে? একটু চিন্তা করতে হবে সে আমাদের কাছে কি চায়। ভগবান বলছে তোমাদের কাছে আমি সম্পদ চাই না, তোমাদের কাছে এই জগতের কোনো ঐশ্বর্য আমি চাই না, একটা বস্তু চাই। সেই বস্তুটা কি? সকালবেলা ঘুম থেকে উঠে সন্ধ্যায় রাত্রিতে তোমরা ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত সংসারকে ভালো রাখবার জন্য কি না করো। সকাল থেকে সারাটা দিন ধরে কাজ করছো কেন? আমার ছেলেটা যেন ভালো থাকে, মেয়েটা যেন ভালো থাকে, স্বামী যেন ভালো থাকে, স্ত্রী যেন ভালো থাকে। কিন্তু বাবা এই জায়গায় একটু অনুভূতি করুন তো, এদেরকে ভালো রাখবার জন্য জীবনটাকে ক্ষয় করে দিচ্ছি, একবারও কি ভেবেছি কি করলে আমার প্রভু ভালো থাকবে?
আহা বেশ।
ভগবান বলছে না ভাবলে তাও আমার কোনো ক্ষতি নেই, তাও আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমি কি চাই, সারাদিন তোমরা সংসারটি ভালো রাখবার জন্য কাজ করো, কিন্তু দিনান্তে সারাদিনের ভেতরে দিনান্তে একবার অন্তত হরি বলে কিন্তু
হরিবল হরিবল।
একবার কৃষ্ণ বলে।
তুমি যে কাঙালে ভগবান।
না কৃষ্ণ বলে কাঁদলে, হরি বলে কাঁদলে আমার ভালো নয়, তোমাদের নিজেদের ভালো হবে বলে আমি চাই। এই হলো কাঙাল, এই হলো কাঙালের ঠাকুর। ভগবান আরেকটা কথা বলছেন, দেখো আমার বেশটা দেখলেই তো তোমরা বুঝতে পারো যে এবার কলিতে আমি কোনো ভগবান হয়ে নয়, রাজা হয়ে নয়, আমি হয়ে এসেছি চির কাঙাল। আমি আজ কাঙালের ঠাকুর হয়ে গেছি। আমাকে যে ভালোবাসবে, আমাকে যে পেতে চাইবে, তার দশাটা কি হয় জানেন? ভগবান বলছে দেখো আমাকে ভালোবাসবে ভেবে ভালোবেসো, অনেক ভাববে আগে, তারপরে আমাকে ভালোবেসো। আমাকে ভালোবাসবার আগে লক্ষ লক্ষ বার ভেবো, তারপরে ভালোবেসো। কেন না, আমাকে যারা ভালোবাসে তারা দিনে দিনে কিন্তু ধনী হয় না, আমাকে যারা ভালোবাসে তারা দিনে দিনে জমিদার হয় না, আমাকে যারা ভালোবাসে তারা কি হয় জানো? তারা দিনে দিনে কাঙাল, চিরকাঙাল হয়ে হয়ে যায় রে।
কাঙাল হয়ে
নিতাই গৌর হরি বল হরি বল।
তারা কাঙাল হয়ে যায় রে। তাদের একমাত্র সম্বল,
নিতাই গৌর হরি বল।
একমাত্র সম্বল সম্বল হয় কেবল দু ফোঁটা নয়নের জল। তারা যে দিনে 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 কাঙাল হয়ে হয়ে যায় রে।
তাদের একমাত্র সম্বল, তাদের একমাত্র সম্বল
নিতাই গৌর হরি।
তাদের একমাত্র সম্বল হয়
দু ফোঁটা নয়নের জল।
দুটি নয়নে
আহা, আর কিছুই থাকে না তাদের গো।
তারা দিনে দিনে কাঙাল হয়ে
গৌর হরি বল।
তারা কাঙাল হয়ে যায়।
কোথায় গেলে পাবো ভক্তি। সেই ভক্তের মন বলে, কোথায় গেলে পাবো ভক্তের চরণ ধুলা, ধুলা পেয়ে জোড়াবো হৃদয়ের সকল জ্বালা গো।
বলে কোথায় গেলে পাবো পাবো ভক্তের চরণে, ভক্তের চরণের ধুলা।
আমার মানব জন অগধন্য হবে গো, আমার এমন ভাগ্য কবে বা হবে, আমার মানব জন।
ধন্য হবে কোথায় গেলে পাবো ভক্তের চরণ ধুলা।
আমার মানব ধন্য হবে কোথায় গেলে ভক্তের চরণ পাবো।
ভক্তের আর কিছুই চাই না দয়াল,
কোথায় গেলে পাবো ভক্তের চরণ ধুলা।
ভক্তের আর কিছু চাই না দয়াল,
কোথায় গেলে পাবো ভক্তের চরণ ধুলা।
কিছু চাই না দয়াল,
কোথায় গেলে পাবো ভক্ত চরণ,
আর কিছু চাই না দয়াল,
কোথায় গেলে পাবো ভক্ত সঙ্গ,
আর কিছু চাই না দয়াল,
এমন ভাগ্য কবে বা হবে
আর কিছু চাই না দয়াল,
এমন ভাগ্য কবে বা হবে,
আর কিছু চাই না দয়াল,
এমন ভাগ্য কবে বা হবে।
আমি
দিলে কাঙাল
দিনে দিনে কাঙাল হয়ে যাও, ভগবান তোমার কাছে আপনি ছুটে আসবে, তোমাকে ভগবানের কাছে যেতে হবে। কথাটা কেমন লাগলো বাবা? বড্ড ভালো লাগলো, কারণ ভগবানের কাছে ছুটে না যেতে যদি ভগবান আমার কাছে আসে, এই তো বড় পাওয়া। বললেন হ্যাঁ গো, এই জগতে ভগবান নিজেই শাস্ত্রে জানিয়ে দিলেন, ভক্তি যার কৃষ্ণ তার সর্বশাস্ত্রে কয়। আহা, প্রেম ভক্তি যদি না থাকে তবে কৃষ্ণ বারবার দেখলেই কি হয়? কথাটার অর্থ কি বলছেন? যদি তোমার ভেতরে ভক্তি না থাকে, তুমি বারবার আমার কৃষ্ণ বলাইকে দেখো, তোমার ভেতরে ভক্তি আসবে না। ভক্তি শূন্য হৃদয় নিয়ে দেখলে তোমার মনে হবে কি জানো, মাটি কিংবা সিমেন্ট বালি দিয়ে তৈরি করেছে তো মূর্তি আর কতই ভালো হবে, ভালোই হয়েছে। আহা, কিন্তু এই জায়গাতে যার হৃদয়ে ভক্তি আছে, যদি কোনো ভক্ত একবার গিয়ে দাঁড়ায়, যদি একবার কোনো ভক্ত ভক্তি পূর্ণ হৃদয় নিয়ে যদি তার কাছে গিয়ে দাঁড়িয়ে নয়নটা দেয়, তার কাছে মনে হবে কি জানেন, ওটা সিমেন্ট বালি দিয়ে তৈরি করেছে বটে, কিন্তু ওটা মৃন্ময় নয়, সচল হয়ে যেন কৃষ্ণ বলাই দাঁড়িয়ে আছে। আর ভগবান তখন কি করে বাবা, যদি কোনো ভক্ত গিয়ে দাঁড়ায়, ভক্তের নয়নে মৃত নয়, মাটি নয়, একেবারে চিন্ময় সচল দেহধারী হয়ে ভক্তের নয়ন করে দর্শন দিয়ে ভক্তের নয়ন জনমকে ধন্য করে দেয়। তাহলে ভগবানকে পেতে গেলে একেবারে সর্বোপরি যেটার প্রয়োজন সেটাই হলো অগাধ প্রেম ভক্তি। যদি প্রেম ভক্তি তোমার কাছে থাকে, তবে তোমাকে ছুটে ভগবানের কাছে যেতে হবে না। ওই।